করুক। যাই হোক, আমি মমতাজুল ইসলাম, আমার গ্রামের নাম ফলদি, আমার থানার নাম দত্তপুকুর, আগে বারাসাত ছিল। আমি যে গ্রামে জন্মগ্রহণ করেছি, আমার কটা বউ, আমার কটা ছেলে, আমার আব্বা বেঁচে আছে কিনা, আমার কিসের বাড়ি, আমি কতটা লেখাপড়া জানি, আমার বয়স কতটা হতে পারে, আমি ছোটবেলায় বদমাইশ ছিলাম কিনা, আগে রাজমিস্ত্রির কাজ করতাম কিনা। আচ্ছা বলুন তো, এটা আপনারা বেশি জানেন না আমার গ্রামের লোক বেশি জানে? কোনটা? জোরে বলুন। আমার গ্রামের লোক বেশি জানে। তাহলে আমার খোদ যেখানে জন্ম সেখানকার লোক আমার ব্যাপারে ভালো জানে, তাই তো? এবার বলুন, ইসলাম শুরু হয়েছে কোথা থেকে? মক্কা থেকে, তাই তো? তাহলে মক্কার লোক টাইম জ্ঞান জানে না, আর তুমি জিলাপি হুজুর ইন্ডিয়াতে 3:30-র সময়তে, 4টের সময়তে আসরের আজান দিয়ে তুমি এইখান থেকে টাইম ধরে মক্কাতে নামাজ পড়তে যাচ্ছ, তোমার কাঁচা কুঞ্চি নিয়ে তোমার চাম ছাড়ানো দরকার। কাঁচা কুঞ্চি নিয়ে চাম ছাড়ানো দরকার তোমার। এইসব কথা যখনই আমি বলতে যাই, তখনই মমতাজুল ইসলাম বিতর্কিত মানুষ। এই বোকা কোথাকারে! হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে জন্ম, মক্কার লোক বুঝলো না 12ই রবিউল আউয়ালে ঢোল বাজাতে হয়। মক্কার লোকেরা জানলো না 3-4 দিন ধরে 12ই রবিউল আউয়ালে ঔরস করতে হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনাতে 10,000 সাহাবীর কবর আছে, 10,000 সাহাবীর কবরের উপরে চাদর চড়ানো নেই, তাদের কবরে ওই ঔরস হয় না। আর জিলাপি হুজুর এখানে বলছে নবীর নামে ঔরস করতে হবে, 12ই রবিউল আউয়ালে ঢোল পিটাও আর নবীর নামে গান গাও। বদমায়েশ কোথাকারে, বিশ্বাসঘাতক। নবীর যেখানে জন্ম সেখানে 12ই রবিউল আউয়াল তারা চিনতে পারলো না, সাহাবীদের কবর তারা চাদর চড়াতে পারলো না, আর ইসলাম যেখানে জন্মগ্রহণ করেছে তারা নামাজের টাইম ঠিক করতে পারলো না। আর হুজুর এইখান থেকে টাইম দেখে কাবা শরীফে পর্যন্ত নামাজ পড়ে না। মানে এদের জাহান্নামেও লিবে কিনা সন্দেহ আছে। আমি তো মনে করছি আর কি, আমি কারোর নাম করে বলিনি, বলেছি? বলিনি। খুব সাবধান। আমাদের পাড়া গ্রামেও কিন্তু এই সমস্ত সমস্যাগুলি আছে, আছে না? আছে। টাইম নিয়ে আমি মমতাজুল ইসলাম এটা যখন এখন বলে দিব, তখন কিছু লোক বলবে, "কই আমাদের মাদ্রাসার মৌলভী সাহেবরা তো বলে না, কই আমাদের এলাকার তো কোনো মৌলভী সাহেব বলে না, তাহলে অমুক মাদ্রাসায় আজান হয় না কেন ঠিক টাইমে?" মসজিদ না হয় গ্রাম্য ব্যাপার, মাদ্রাসা তো নিজের ব্যাপার। জি, আসলে ওনারা সব জানেন, হয়তো ব্যাপারটাকে গুরুত্ব দিয়ে ভাবেননি। আমি যতটা গুরুত্ব দিয়ে ভাবছি ব্যাপারটাকে, ততটা গুরুত্ব দিয়ে ভাবা হয়নি। আচ্ছা বলুন, এটা কোরআনে আছে না নেই যে ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা? আল্লাহ বলছে, নিশ্চয় আমি নামাজকে নির্দিষ্ট টাইমে ফরজ করেছি।
আচ্ছা বলুন, তাহলে টাইমের দাম আছে না নেই? টাইমের গুরুত্ব এখানে আল্লাহ দিচ্ছে কি দিচ্ছে না? দিচ্ছে। নামাজ পড়ার নিয়ম কি? আউয়াল ওয়াক্তে আপনাকে নামাজ পড়তে হবে। আউয়াল ওয়াক্তটা কাকে বলে? আপনাকে আউয়াল ওয়াক্ত দেখাচ্ছি, আপনি আজ থেকে মনে রেখে দেন। আপনার ব্যাপার, পড়বেন কি না পড়বেন ওটা আপনার ব্যাপার। এক, একটা লাঠিকে আপনি এইভাবে রেখে দেন, এই এদিকে ফিরুন, কোনো দিকে তাকাবেন না। একটা লাঠিকে এইভাবে রাখুন, এই লাঠিটার ছায়া যদি একটু পরিমাণে হিলে যায় তাহলে জোহরের ওয়াক্ত শুরু। কি বললাম বুঝলেন? হ্যাঁ, সূর্য একেবারে মাথার উপরে, একটা লাঠি আপনি এইভাবে গেড়ে দিলেন, এই লাঠিটার ছায়া যদি একটুখানি যদি হিলে যায় জোহরের ওয়াক্ত শুরু। তাহলে আপনি এখন লাঠি পুঁতে দেখবেন মোটামুটি 11টা 20 থেকে 11টা 25-এর মধ্যে লাঠি হিলে যাবে। আপনাকে একটা জিনিস বোঝাচ্ছি, ভালো করে বুঝবেন। আপনাকে খুব মন দিয়ে এইটা নিয়ে তর্ক বিতর্ক করবেন না। আমার এই কথাটা নকল করে বড় কোন আলেমকে জিজ্ঞেস করবেন যে মমতাজুল ইসলাম আমাদের গ্রামে কথা বলে গেছে। আল্লাহর কসম আমি ফতোয়া দিচ্ছি না, আল্লাহর কসম আমি ফতোয়া দিচ্ছি না, আমি জাস্ট আপনাকে জিনিসটা বোঝাচ্ছি, যদি আপনার বুঝ হয় আপনি নিতে পারেন কথাটা। এক, তাহলে আপনি দেখবেন এখন বর্তমানে 11টা 20, 11টা 25-এর মধ্যে লাঠি হেলে যাবে ছায়া। এটা একটা জানা হলো। দ্বিতীয় কথা হচ্ছে এই, একটা লোক 12টার সময়তে মারা গেল, ধরে নেন 11টা 20-তে ওয়াক্ত চলে এসেছে, 12টায় মারা গেল। ওই লোকটা যদি 11টা 20-তে যদি ওয়াক্তে আজান দেওয়া হতো তাহলে 11টা 35-এ জমাত হতো। তাহলে ওই লোকটা ইচ্ছা করলে জমাতে নামাজ পড়তে পারতো কি পারতো না? পারতো, পারতো। কিন্তু আমাদের পাড়া গ্রামের একটা সিস্টেম হচ্ছে এই যে আমরা ওয়াক্ত যখন আসে আসে, মাঠে লোক কাজ করছে, দে সে 11:45টার সময়, 10:45টার সময়, 12:45টার সময় আজান দে, নিয়ে 1টা 15-য় জমাত কর। অধিকাংশ মসজিদে হচ্ছে না? তা আপনি যে 1টার সময় যে আজানটা দিলেন বা 12:30 আজানটা দিলেন, এই যে লোকটা 12টার সময় মারা গেল, আল্লাহ যদি ওকে জিজ্ঞেস করে যে ওয়াক্ত চলে এসেছিল, তুই নামাজ না পড়ে কেন মারা গেলি বল, এটা যুক্তিতেও এটা টিকবে কি টিকবে না? এইবার একটা কথা আপনাকে বলে রাখছি, যদি বলেন যে পাড়া গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, হ্যাঁ খেটে খাওয়া মানুষ, একটু সামঞ্জস্যতা করতে পারেন, তাই বলে 12টা 20-তে ওয়াক্ত আসছে 12:30 আজান হবে, 11টা 20-তে ওয়াক্ত আসছে 12:30 আজান হবে, এত ডিফারেন্স নয়। অনেক তথ্যবহুল কথা আমি পড়াশুনো করে এসে আপনাকে বলছি, আপনি বিনা পড়াতে বিনা জানাতে আমার কথাটা মাথা মোটা করে হুশ করে উড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন না। এটা আপনার কাছে বিনীত অনুরোধ। আপনি এই ব্যাপারটা নিয়ে তদন্ত করুন, পড়াশুনো করুন যে মমতাজুল সাহেব কালকে কথা বলে গিয়েছে। অবশ্যই আপনি আমাকে ফোনে জানাবেন। এখন আপনার সঙ্গে তর্ক বিতর্ক করতে আমি একদমই রাজি নয়।
খুব হিসাব করে মাথায় রাখবেন, আল্লাহ বলেছেন নিজে, নামাজকে নির্দিষ্ট টাইম আমি ফরজ করেছি। টাইম বড় ইম্পর্টেন্ট ব্যাপার। সৌদি আরবে ঘুরে এসেছেন, কাবা শরীফ আউয়াল ওয়াক্তে ওয়াক্তে আজান হয় না? হয় তো, আউয়াল ওয়াক্তে আজান হয়। এই তো হাজি সাহেবরা বসে আছেন। তা আপনারা যখন দেখে এলেন, তো অন্তত পক্ষে একটু বলুন, গ্রামে বলুন একটু ব্যাপারগুলো, যে আউয়াল ওয়াক্তে নামাজ পড়তে হবে, আউয়াল ওয়াক্তে আজান দিতে হবে। অবশ্যই এগুলো মাথায় রাখতে হবে। যাই হোক।